আজকে এটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন আর এবং এনডিআরএফ মিলিয়ে একটা জয়েন্ট মক ড্রিল করা হয়েছে ফ্লাড রেস্কিউ অ্যান্ড ম্যানেজমেন্টের জন্য।
কল্যাণীতে বন্যা পরিস্থিতির মোকাবিলায় এক মহড়া অনুষ্ঠিত হলো কল্যাণী মাঝের চর ঘাটে। কল্যাণী মহকুমা প্রশাসনের উদ্যোগে রাজ্য সরকারের সিভিল ডিফেন্স, ফায়ার ব্রিগেড, কেন্দ্রীয় সরকারের এনডিআরএফ এর যৌথ উদ্যোগে প্রায় ঘণ্টা দুয়েক জাঁকজমকপূর্ণ মহড়া অনুষ্ঠিত হলো। এই মহড়ার মাধ্যমে দেখানো হলো বন্যা পরিস্থিতি হলে কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে উদ্ধার করা হবে সেগুলো। আগামী দিনে এরকম মহড়া আরও করা হবে বিভিন্ন জেলা জুড়ে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এই কল্যাণী সাব ডিভিশন কিছু কিছু এরিয়া আপনারা জানেনই ফ্লাড প্রোন আছে, তো ওই জন্য আপনার বিভিন্ন ড্রিল করা হলো কি ড্রাউন পার্সন কীভাবে রেস্কিউ করা হয়, মারুন পার্সন কীভাবে রেস্কিউ করা হয়। আমাদের ফায়ার ডিপার্টমেন্ট থেকে ড্রিল করা হয়েছে যদি হাই রাইজ বিল্ডিংয়ে কেউ আটকে যায় কীভাবে ওদেরকে রেস্কিউ করা হয়। এছাড়া আমাদের যতগুলো ডিজাস্টার ম্যানেজমেন্ট ইকুইপমেন্ট আছে, আপনার ওই স্পিড বোট হতে পারে বা ডিফারেন্ট রেস্কিউ ইকুইপমেন্ট হতে পারে, ওই সবগুলির আজকে একটা টেস্টিং মতো হয়ে গেল। এছাড়া আমাদের ডিফারেন্ট এজেন্সির মধ্যে কিভাবে কোঅর্ডিনেশন করে আমরা এই ডিজাস্টারকে প্রিভেন্ট করতে পারি বা ম্যানেজ করতে পারি, ওটা নিয়ে আজকে প্রোগ্রাম করা হয়েছে।
সরাসরি হুগলি নদীকে বেছে নিলাম।
এটা দেখুন, আমরা যেহেতু এখানেই এটা একটু মানে ওয়েল নোন স্পট আছে, তো ওই কারণে আমরা এই জায়গায় একটু সিলেক্ট করলাম। সে কারণে আমরা কি একটু লোকও বেশি আসতে পারে দেখা যাবে।
অ্যাওয়ারনেসের জন্য কারা গুরুত্ব রয়েছে?
অ্যাওয়ারনেসের সাথে দেখুন, এটা তো একটা স্টেক হোল্ডারের কাজ নেই। আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে থাকি, পুলিশ ফায়ার থেকে থাকে, আমাদের লোকাল যে পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আছে ওনাদের থ্রু আমরা সচেতন ইনক্রিজ করাই আমাদের লোকাল পাবলিক বা এবং আমাদের সিভিল মানে সিভিক লোকের মধ্যে কতজন এই যে ডিজাস্টার নিয়ে একটু যারা বেশি জানে ওদেরকে নিয়েও আমরা অ্যাওয়ারনেস বাড়াই। তো এইসব বিভিন্ন মাধ্যম থেকে আমরা অ্যাওয়ারনেস বাড়াই।
আজকে তারা উপস্থিত ছিলেন?
আমাদের সাথে মেনলি পাবলিক হিসাবে লোকাল রেসিডেন্টরা ছিল, কিছু স্কুলের বাচ্চারা ছিল, আর আমরা অ্যাডমিনিস্ট্রেশন এবং এনডিআরএফ থেকে ছিল।
চলবে না আদার্স শুধুমাত্র?
না, এটা রেগুলারলি হয়, এটা রেগুলারলি হয়, এটা প্রত্যেক বছরই করা হয়। যে যে পারপাস আমি আগে বললাম ওই পারপাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।